আমি তোমাদের সাথে চকলেট কেক ডেকোরেশনের যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো দেখে অনেকেই কমেন্ট করেছিলে আমি যে চকলেট ganacheটা কেকে ইউজ করি সেইটার রেশিও সমেত ডিটেলস ভিডিও যেন তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য দেখো আজকের এই ভিডিও, ভিডিওটা না কেটে পুরোটা দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। প্রথমেই দেখো একটা ওয়েট মেশিন নিয়ে নিয়েছি এবং ওয়েট মেশিনের মধ্যে বাটিটা ওয়েট করার পরেও আমি দুশো এমএল মতো ক্রিম নিয়ে নিয়েছি। এখানে আমি ডিলাইট ক্রিম ব্যবহার করেছি। এই ক্রিমটা আমার কাছে টেস্ট এবং সব দিক থেকেই খুব ভালো লাগে। তো তারপরে দেখো টু এম এর যে ডার্ক চকলেট সেটা হচ্ছে পাঁচশো গ্রামের পাউচ হয়, সেখান থেকে আমি দুটো বার কেটে নিয়েছি, তার মানে আড়াইশো গ্রাম মতো চকলেট নিয়ে নিয়েছি। এরপর আড়াইশো গ্রাম চকলেটটা আমি কেটে নিচ্ছি। আর ওদিকে তোমরা দেখলে ক্রিমটা আমি একটু হিট করতে দিয়েছি, কারণ যেহেতু ঠান্ডা ছিল, ফ্রিজে ছিল, ঠান্ডা ক্রিমের মধ্যে যদি চকলেটটা দিয়ে দিই তাহলে কিন্তু চকলেটগুলো জমাট বাঁধা হয়ে যাবে এবং সুন্দরভাবে মেল্ট হবে না। তাই আমরা ক্রিমটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এরপরে আমি যে টুকরো করে রাখা চকলেটগুলো অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে চামচ করে নাড়িয়ে নিয়ে বাটিটাকে আমি আবার ওভেনের মধ্যে দিয়ে দেবো এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে কেক বেকিং যখন হচ্ছে তখনই কিন্তু আমি এই কাজটা করে নিই সব সময়। তো দেখো বার করে নিয়েছি, ঘনত্বটা তোমরা দেখো খুব সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। এই ঘনত্বটা আমার কাছে সঠিক লাগে, তবে কেউ যদি একটু ট্রাফেল টাইপের কেক বানাতে চাও সেই ক্ষেত্রে ganacheটা যদি একটু মোটা করতে চাও তো তোমরা কিন্তু একটু চকলেটের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আর দেখো কতটা গ্লেজি হয়েছে আমার হাতটা, মানে দিচ্ছি তো হাতের আঙুলগুলো বোঝা যাচ্ছে। কেকের উপরেও দেখো কতটা সুন্দর একদম কাঁচের মতো চকচক করছে। আর হ্যাঁ, এই এই রেসিপিতে আর একটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হলো বাটার। আমার কাছে এই মুহূর্তে বাটারটা ছিল না বলে আমি দিতে পারলাম না, কিন্তু আমি সবসময় বাটার ইউজ করি, এতে কিন্তু গ্লেজির আরও বেশি গ্লেজি হয়ে যায় জিনিসটা। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে বা তোমাদের মনে হয় যে তোমাদের কোনো কাজে লাগছে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও দেখার জন্য।